অনেকে বলেন কেন পুজো করব, কেন উৎসব করব? আরে আমাদের তো 12 মাসে 13 পার্বণ কথাটা দীর্ঘদিন ধরে আমরা শুনেই আসছি। আমরা সব কাজ করি, ধর্মকর্মও মানি। আমাদের রীতিনীতি হচ্ছে সর্বধর্ম সমন্বয়, রামকৃষ্ণ পরমহংসদেবের কথা। এবং আমরা মনে করি সবাইকে নিয়ে চলার মধ্যে একটা আনন্দ আছে, প্রাণ আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় যেটা বলা যায়, সবারই করি আহ্বান, এসো উৎসুক চিত্ত, এসো আনন্দিত প্রাণ। অনেক বড় বড় পুজো কলকাতায়, জেলাতেও এখন খুব ভালো পুজো হয়, ব্লকগুলোতেও হয়। সবাইকে বলবো নিজের এলাকা শান্তি রেখে পুলিশকে কোঅর্ডিনেট করে অনেক মানুষ পুজো দেখতে আসবেন, তাদের সহযোগিতা করতে। প্রবীণদের, শিশুদের, মা বোনেদের একটু বিশেষ করে খেয়াল রাখবেন যাতে কোনো অসুবিধে না হয়। ইন্দ্রনীলও গাইবে, দিব্যজ্যোতি অলরেডি গিয়েছে, আর অনেকে গিয়েছেন। অদিতি আর রাঘব আসতে পারবে না, অদিতি অসুস্থ আছে এবং রাঘবের কোনো প্রবলেম আছে। যাই হোক, নচি আসবে, কিন্তু নচি তো 3:30 এসছে। নচি এসেছে? আমাকে বলেছিল 4টে আসবে। আমি বললাম তাহলে আমি নেই, কারণ আমার আজকে জেলার 300 পুজো উদ্বোধন করতে হবে, কলকাতারগুলো করেও 400। কাজে আমি একদম প্যাকটা, তার মধ্যে আজকে আবার সূর্যগ্রহণ পড়ে গেছে। আমার নতুন করে কিছু বলার নেই। আজকে দেবীপক্ষ শুরু হচ্ছে। মা সবাইকে ভালো রাখুন, সবাই সুস্থ থাকুন, সবাই সুন্দর থাকুন। যারা কাউন্সিলররা আছেন দয়া করে জাগো বাংলা শারদীয়ার সংখ্যাটা কিনবেন, এতে অনেক তথ্য থাকে এবং কষ্ট করে তৈরি করে। এটা আমরা কারো কাছে অ্যাড নিই না, নিজেরা করি নিরপেক্ষভাবে। এবং যারা লেখে তারাও তো চায় তাদের লেখাগুলো মানুষ পড়ুক। অনেক সাংবাদিকরা এখানে কাজ করে। আমি জাগো বাংলা সাংবাদিকদের পক্ষ থেকে সমস্ত সংবাদ মাধ্যম পরিবারকে আমার অনেক অভিনন্দন জানাচ্ছি।
আসলে মেমেন্টোটায় জাগো বাংলার প্রচ্ছদটা যেটা দিদি করেছেন সেটি এবারের মেমেন্টো। যাই হোক, এবার বইগুলি, প্রথমে বই, তারপর তো সিডি।
অনেকগুলো পুজো আজকে উদ্বোধন করা হয়েছে। আমি আপনাদের সকলকে, আমি অ্যাডমিনিস্ট্রেশনের সকলকে, পাবলিক রিপ্রেজেন্টেটিভ, উদ্যোক্তাবৃন্দ, আমার মা বোনেরা, ঢাকিয়ালা থেকে শুরু করে বাদ্যযন্ত্র সকলকে, ডিএমএসপি থেকে শুরু করে আমি সকলকেই দেখতে পাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজোর দিনগুলো সুন্দর করে অতিবাহিত করুন।
হ্যাঁ হ্যাঁ করছে, দেখো ঠিক আছে।
অনেক অনেক শারদীয়ার শুভনন্দন।
হ্যালো, ঠিক আছে, দেখে নাও।
খুব ভালো হয়েছে আপনাদের পুজো, খুব ভালো থাকুন।
আমি ওপরেই আছি তো, দুটো ক্যামেরাই অপারেট করছি।
ম্যাডাম, আজকে পশ্চিম মেদিনীপুর শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী আজ যে পুজোগুলি উদ্বোধন করছেন সেগুলি হলো গণপতিনগর সর্বজনীন দুর্গাপুজো কমিটি কোতোয়ালি, পীরকাটা বাজার দুর্গাপুজো কমিটি শালবনী, ধাদিকা সর্বজনীন দুর্গোৎসব গড়বেতা, সতবাকুলা মহাবীর স্পোর্টিং ক্লাব গড়বেতা, আমলাশুলি সর্বজনীন দুর্গোৎসব গোয়ালতোড়, প্রেমবাজার সর্বজনীন DPC Hijli cooperative society Kharagpur, Uttar Talbagicha সর্বজনীন Durgapuja committee Kharagpur, Barkola bullet club Kharagpur, Barbasi youngster club Kharagpur, Balichak gate Bazar সর্বজনীন দুর্গাপুজো কমিটি ডেবরা, জলচক গোকুলচক নাটেশ্বরী বাজার সর্বজনীন দুর্গোৎসব কমিটি পিংলা, তেমাথানি পল্লীশ্রী সর্বজনীন দুর্গাপুজো কমিটি সবং, ঝালদা সর্বজনীন Durgapuja committee Belda, Kashiari daffodil society national boys club Ghatal, Nischindipur মহিলা দুর্গোৎসব কমিটি ঘাটাল, মানিককুণ্ডু সর্বজনীন দুর্গোৎসব কমিটি চন্দ্রকোনা ১ এবং গোপসাই লাল শহর সর্বজনীন দুর্গাপুজো কমিটি চন্দ্রকোনা ২ নম্বর।
ও আচ্ছা, ঠিক আছে, ফোকাস ঠিক আছে। হ্যালো, ঠিক আছে, ওকে ওকে। হ্যাঁ।
আমি মেদিনীপুর পশ্চিমের 18টা পুজো এখান থেকে উদ্বোধন হলো। আমি ঘাটাল দিয়েই শুরু করছি। ঘাটালটা তো পুরোটা জলে ডুবে আছে, আমরা নিজেরাও গিয়ে দেখে এসেছি। আপনারা এত মানে বানভাসির মধ্যেও যে পুজো করতে উদ্যোগ নিয়েছেন উদ্যোক্তারা, স্থানীয় মানুষের মুখে হাসি ফোটাবার জন্য, তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি ঘাটাল থেকে শুরু করে, গড়বেতা থেকে শুরু করে, শালবনি থেকে শুরু করে, ডেবরাও কিছুটা বানভাসি আছে, ডেবরা থেকে শুরু করে, কোতোয়ালি থেকে শুরু করে, মেদিনীপুরের খড়গপুর থেকে শুরু করে, আর কি কি আছে, সবং থেকে শুরু করে, পটাশপুর থেকে শুরু করে, আর কোন জায়গা বাদ গেল, বলে দিয়েছি বালিচক, আর কি বাকি আছে? কিশিয়ারি না কেশিয়াড়ি, কেশিয়াড়ি আর গড়বেতা, চন্দ্রকোনা, চন্দ্রকোনা ঘাটালের পাশে। হ্যাঁ ঠিক আছে। আপনাদের অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন। আপনারা যে কষ্ট করে এতক্ষণ বসে আছেন এবং আজকে মহালয়ার দিন, মহালয়ার পুণ্যতিথিতে মেদিনীপুর স্বাধীনতার জেলা, জাগরণের জেলা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জেলা, সতীশ সামন্তের জেলা, মাতঙ্গিনী হাজরার জেলা, আপনাদের তুলনা আপনারা নিজেই। আপনাদের সকলকে আমি অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঝাড়গ্রাম মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করছেন আজ সিজুয়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি বিনপুর ১, বিনপুর শিব মন্দির সর্বজনীন দুর্গাপুজো কমিটি বিনপুর ১, বেলপাহাড়ি সর্বজনীন দুর্গাপুজো কমিটি বিনপুর ২, শিলদা শিবশক্তি সংঘ বিনপুর ২, গোপীবল্লভপুর থানা সর্বজনীন দুর্গোৎসব কমিটি, ছাতনাশোল সর্বজনীন দুর্গোৎসব কমিটি, তপসিয়া আঞ্চলিক সর্বজনীন দুর্গোৎসব কমিটি গোপীবল্লভপুর ২, ডুমুরিয়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি জামবনি, সালেন্ডা তপোবন আশ্রম দুর্গাপুজো কমিটি জামবনি, লোধাশুলি সর্বজনীন দুর্গাপুজো কমিটি ঝাড়গ্রাম, কেশিয়াপাতা সর্বজনীন দুর্গাপুজো কমিটি সাঁকরাইল, বাছুরডোবা সর্বজনীন দুর্গোৎসব committee young 11 club Jhargram municipality, Raghunathpur সর্বজনীন দুর্গোৎসব committee officers club Jhargram municipality, Kanaguri সর্বজনীন দুর্গোৎসব কমিটি রঘুনাথপুর ঝাড়গ্রাম মিউনিসিপ্যালিটি এবং ঘোড়াধরা সর্বজনীন দুর্গোৎসব কমিটি ঝাড়গ্রাম মিউনিসিপ্যালিটি।
দেখো মালা কিন্তু আমার নামগুলো শুনতে দেয়নি, তা সত্ত্বেও আমি যতটুকু শুনেছি ঝাড়গ্রাম মিউনিসিপ্যালিটি 3-4টে আছে, বিনপুর আছে, লোধাশুলি আছে, ঝাড়গ্রাম আছে, তোমার গোপীবল্লভপুর, জামবনি, সাঁকরাইল সবই আছে। অর্থাৎ লোকসভা কেন্দ্রটার পুরো সবটাই আছে। পুরুলিয়া নেক্সট 14টা, ঝাড়গ্রামে হলো 15টা।
পুরুলিয়ার যে পুজোগুলো আপনি আজকে উদ্বোধন করছেন ম্যাডাম, সেগুলি হলো বাঙালি সমিতি আদ্রা, বান্দোয়ান সর্বজনীন পুরাতন কমিটি বান্দোয়ান, নিতুড়িয়া লোলেশ্বরী কলিয়ারি সর্বজনীন দুর্গাপুজো কমিটি নিতুড়িয়া, বলরামপুর হাটতলা সর্বজনীন দুর্গোৎসব কমিটি বলরামপুর, মানবাজার গ্রাম্য যোগাশ্রম সর্বজনীন দুর্গাপুজো কমিটি মানবাজার ১, তুমরাসন সর্বজনীন দুর্গাপুজো কমিটি বরাবাজার, শ্রী শ্রী দুর্গাপুজো সংঘ রঘুনাথপুর ১, লাখড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি পুঞ্চা, ছাতিপাড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি জয়পুর, মাঠারি উত্তরপাড়া সর্বজনীন দুর্গাপুজো সমিতি ঝালদা ১, কুশলটি সর্বজনীন দুর্গাপুজো কমিটি বাঘমুন্ডি, তেলকল পাড়া ষোলোআনা দুর্গাপুজো কমিটি পুরুলিয়া মিউনিসিপ্যালিটিতে, ধীবর সমিতি জেলিয়াপাড়া দুর্গাপুজো কমিটি পুরুলিয়া মিউনিসিপ্যালিটি এবং নর্থ লেক রোড সর্বজনীন দুর্গোৎসব জয়তারা কমিটি পুরুলিয়া মিউনিসিপ্যালিটি।
পুরুলিয়ায় হচ্ছে, পুরুলিয়া টাউন থেকে শুরু করে বলরামপুর টাউন থেকে শুরু করে একেবারে বান্দোয়ান থেকে শুরু করে বাঘমুন্ডি থেকে শুরু করে নিতোয়া থেকে শুরু করে জয়পুর থেকে শুরু করে রঘুনাথপুর থেকে শুরু করে সবগুলোই আমরা করছি, তাই তো? বাকি কিছু নেই। আমি আপনাদের সকলকে অনেক অভিনন্দন জানাচ্ছি। রূপসী বাংলার মা ভাই বোনেরা, আপনারা বিভিন্ন কৃষ্টি দিয়ে পুজো করেন এবং আপনাদের শিল্পীরা এই ছৌ নাচে আমাদের বাংলায় এসে আমাদের গর্বিত করেন। আপনাদের সকলকে আমি আমার আদিবাসী ভাই বোনেদের, মাহাতো ভাই বোনেদের, আমার যত ভূমিজ সম্প্রদায় সবাই আছে, সাধারণ ভাই বোনেরা আছেন, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি, শুভকামনা জানাচ্ছি। ভালো করে পুজো করুন, ভালো করে সকলকে সেবা করুন, নিজেরা ভালো করে মানুষ তৈরি হন, সবাইকে মানুষ তৈরি করুন, এটুকুই আপনাদের কাছে আমার প্রার্থনা থাকবে।
এরপর বাঁকুড়া, শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী আজ উদ্বোধন করছেন বাঁকুড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি বাঁকুড়া, মোলডুবকা বটুকগঞ্জ সর্বজনীন দুর্গোৎসব কমিটি, বাঁকুড়া বড় ষোলোআনা রাজঘাটি আমগুড়ি সমাজ দুর্গোৎসব কমিটি, দলপুর শ্রী শ্রী জ্ঞানানন্দ সরস্বতী আশ্রম ছাতনা, পুরুষোত্তমপুর সর্বজনীন দুর্গোৎসব সমিতি ওন্দা, ভুইয়ানন্দী সর্বজনীন দুর্গোৎসব কমিটি ওন্দা, বড়জোড়া কলেজ স্কোয়ার সর্বজনীন দুর্গাপুজো, বড়জোড়া থানা সর্বজনীন দুর্গাপুজো, অমরকানন সর্বজনীন দুর্গাপুজো কমিটি গঙ্গাজলঘাটি, রানীবাঁধ বালাকার সর্বজনীন দুর্গাপুজো কমিটি, রায়পুর সর্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি, দলমাদল সর্বজনীন দুর্গোৎসব কমিটি বিষ্ণুপুর, তিলবাড়ি লালবাঁধ সর্বজনীন দুর্গাপুজো কমিটি বিষ্ণুপুর, কোতলপুর দিগলারপট্টি রামকৃষ্ণ যুব সংঘ কোতলপুর এবং বেরঘোষ প্রবীণ সংঘ সর্বজনীন দুর্গাপুজো ইন্দাস।
আর টোটাল 15টা। এর মধ্যে ওন্দাতে বন্যা এসছিল, বড়জোড়াতেও এসছিল, ইন্দাসেও এসছিল। এই জায়গাগুলো মানুষ বানভাসী থাকা সত্ত্বেও উদ্যোক্তারা মানুষের মুখে হাসি ফোটাতে উদ্যোগ নিয়েছেন। আপনাদের বাঁকুড়ার মানুষকে অনেক অনেক অভিনন্দন। সোনাম।
পুরুলিয়া সর্বজনীন যে কটি পুজো আপনাদের দিয়ে আজকে উদ্বোধন হচ্ছে সেগুলি হলো হরিপাল।